প্রথম দিন আসছি, উনি দুই হাজার নিচে বারো হাজার টাকা চাইছে। তারপরে আমরা বলছি আমরা কম দিব, এত আমার সামর্থ্য নাই। পরে দুই হাজার নিচে, আরও একদিন আসছি তিন হাজার নিচে, আজকে এক হাজার,
বলেন বলেন।
আজকে আবার এক হাজার নিচে। নেওয়ার পরে উনি বলতেছে যে আমাকে পুরো টাকাই আজকে দিতে হবে। এ বলতেছে আমাদের সামর্থ্য নাই। পরে একটু ওয়াশ করলো, ওয়াশ করে দাঁতটা আরো কাটে ছোট করে দিল। পরে এ কইতেছে কাটেন না, আমাকে এমনিতে খালি লাগাই দেন, প্রতিদিনই খালি আপনি ডাকতেছেন আর টাকা চাচ্ছেন, আমার তো অত সামর্থ্য নাই স্যার, আমি তো আগে আপনাকে বলছি। বলার পরে কয় কি তোর কথা মতো হবে না আমার কথা মতো হবে, বেটা এত কথা বলিস কেন? পরে আবার তাও টাকা দিল বের করে দেওয়ার সাথে ওই আজকে লাগাই চাইছে দেখে, এই কারণে জেদের কারণে উনি একটা মানে একটা কাঁচের ইয়ে ছিল, আমি চিনতে পারিনি, ওটা দিয়ে এ বসা আমিও বসা, ওই ছাড়ও বসা, ওখান থেকে ওই ইয়েটা হাত দিয়ে নিয়ে এক মাথার মধ্যে মানে কাছাকাছি বসা ছিল, মাথার মধ্যে মারের উপরে মারলো। পরে এই ওখান থেকে উঠে খালি কয়েছে স্যার আমাকে মারেন না, স্যার আপনি শান্ত হন, স্যার আপনি এমন করেন, আমাকে মারেন কেন এইভাবে? আমিও চিল্লাচ্ছি স্যার মারেন না, আমাকে আরো বললে তুই চুপ, কথা বলিস না, চিল্লাস না। এমন করে ও মারার পরে ও পিছাইতেছে আর পালাইতেছে। পরে ওখানে একটা দরজার ইয়ে ছিল, তারপরে সুপার সাথে ঠ্যাং নাকি ও পড়ে গেছে ওখানে। পড়ে যাওয়ার পরে আবার একটা কালো একটা লাঠি দিয়ে আবার মার শুরু করছে। পড়ার পরে ও তারপরে ওই রকম অবস্থায় মার খেয়ে পালাইছে বাইরে। আমি চিল্লাই দেখে আমাকেও মানে লাঠি দিয়ে পিটাইছে, আমি চিল্লাইছি বিধায়।
মানসিক রোগী মনে হয়েছে নাকি ডাক্তার?
ওনার কেন জানি কিরকম রাগ রাগ ছিল, মনে হয় উনি নেশাগ্রস্ত অবস্থায় নাকি এরকম রাগ ছিল ওনার, মানে ওনার চোখ মুখ খুব গম্ভীর ইয়ে ছিল, রাগ ছিল।
কি নাম ডাক্তার?
ডাক্তারটা ইয়া রাশেদ, রাশেদ নাম ছিল। আমি আমার স্বামীর এইভাবে মারের বিচার চাই এবং আমাকেও মারছে উনি, ওনার জন্য সারা জীবনের জন্য জেল হয়, উনি যেন আর কোনোদিন এইভাবে মানুষের চিকিৎসা না দেন, নির্যাতন না করে।